আসসালামু আলাইকুম। বারো তারিখে Vote দিবেন দান না দাড়ি পাল্লা?
দেখি কি দিতারি।
আর হা Vote দিবেন সাথে?
হ্যাঁ তাবু
আচ্ছা ভাই, দানও দিবেন না দাড়ি পাল্লা দিবেন Vote?
সময়।
আচ্ছা, আর সাথে হা Vote দিবেন, হা Vote. ভালো আছেন? কি Vote দিবেন? হা Vote দিবেন ইনশাল্লাহ। আর কি দাড়ি পাল্লা না কি Dhaner Shish দিবেন? আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভাই কি Vote দিবা, দাড়ি পাল্লা না Dhaner Shish? Dhaner Shish. আর হা Vote দিবা লগে? ভোটটা দিবেন কি ও মার কাটা কি?
মার কাটা মানে আমি বলতে পারতাম না, আল্লাহ
আচ্ছা
আল্লাহ
Dhaner Shish দিবেন। আচ্ছা, আর হা Vote দিবেন লগে, হা Vote দিবেন। হা নায়ের মধ্যে হা Vote দিবেন আর Dhaner Shish দেন আর যেটাই দেন হা Vote দিবেন।
এটা এখন বলতে পারবো না, আমি ইনশাল্লাহ করে দিব।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। ভাই দানও দিবা নাকি দাড়ি ফালা দিবা? আর হা Vote দিবা লগে? আসসালামু আলাইকুম।
আমরা এলাকার মানুষ সব জানি।
Dhaner Shish আর হা Vote দিবার সাথে হা Vote. আসসালামু আলাইকুম। ভাই আপনি কিসে দিবেন?
জি,
দানও দিবেন না দাড়ি ফালাই দিবেন?
আমরা বুঝে হওয়ার পর থেকে আমরা ধানের নির্বাচন করে
ইনশাল্লাহ সাথে হা Vote দিবেন, হা Vote. আসসালামু আলাইকুম। হা Vote দিবেন। আসসালামু আলাইকুম। হা Vote দিবেন, হা Vote. আর সাথে কি দিবেন, দাড়ি ফালা না Dhaner Shish?
আপনি যেটা বললেন।
না না না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, এখন আমি
আচ্ছা ঠিক আছে, ভোটটা কিও দিবেন?
কেউ দিয়ে বলা যাচ্ছে না, সময় আসুক।
আচ্ছা, আর লগের সাথে হা Vote দিবেন। হা Vote দিলে দেশ উপকার হইব। কাহা হা Vote দিবেন? হা Vote, হা Vote দিবেন, হা Vote. আর সাথে দানও দিবেন না দাড়ি পাল্লা দিবেন? আপনাকে দানও দিবেন না Dhaner Shish? বা আপনি কিসে দিবেন? দাড়ি পাল্লা। হা Vote
আ বা না ভোটটা।
আর হা Vote দিবেন। হা ভোটে সবার উন্নতি। আর মূল ভোটটা কারে দিবেন, দাড়ি পাল্লা না Dhaner Shish না হাত পাকা? আচ্ছা ঠিক আছে। আরে ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কুমিল্লার মানুষ, Dhaner Shish দিবেন না দাড়ি পাল্লা না হাত পাকা? আচ্ছা, আর আর দিবেন হা Vote. হা ভোটের দেশের জন্য ভালো হবে, অনেক ভালো হবে দেশের জন্য। আগের মতো দুর্নীতি করতো না কেউ। কিছু আপনি হা Vote দিবেন, হা Vote দিবেন। হা Vote দিলে মন্ত্রী এমপি যারা ফাঁস করবো আগের মতো স্বেচ্ছাচারিতা করতে পারবে না, আগের মতো দুর্নীতি করতে পারতো না। আলাদা একটা কমিটি থাকবো, তারা মন্ত্রী এমপি সংসদ সব কিছু এরা দায়বদ্ধ থাকবো।
এইটা ঠিক আছে।
আর যদি না Vote দেন তাইলে আগের মতো চলবে। ভাই আপনাকে বাড়ি কোন জায়গায়? Vote দিবেন তো? হা Vote?
বোর্ড আছে তখন দেউনই লাগবো।
হ্যাঁ ইনশাল্লাহ। আর কারা দিবেন, দাড়ি পাল্লা না Dhaner Shish দিবেন?
গেলে মন ঘুরে থাকা আবার গেলে।
আচ্ছা ঠিক আছে ভাই। আর কারা দিবেন, দানও দিবেন না লাঙ্গল নাকি দাড়ি পাল্লায়?
ঠিক আছে, যোগ্য ব্যক্তিরে। আপনি কারা দিবেন? কি কাহা কিও দিবেন ভোট?
আছে মনেরটা মনে।
আজ যে ঠিক করছে। আর হা ভোট দিবেন। হা ভোট দিলে আগের মতো মন্ত্রী এমপিরা দুর্নীতি করতে পারতো না, আর না ভোট দিলে আগের সিস্টেম চলবে। হা ভোট দিবেন। আসসালামু আলাইকুম ভাই, হা ভোট দিবেন বারো তারিখে ইনশাল্লাহ। আর মূল ভোটটা কোন যাব, কারে দিবেন? দাড়ি ফাল্লা Dhaner Shish? আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম।
আছেন আপনি ভালো? হ্যাঁ,
হ্যালো ভাই, বারো তারিখে বারো তারিখে ভোট দিবেন কিন্তু, যাইবেন তো সেন্টার? হা ভোটে হা ভোট দিবেন। আচ্ছা, সেটা দাঁড়ে দাদা মাত্র দেন, হা ভোটও দিয়েন আর দামাত্রে দিয়েন, যারই দেন হা ভোট দিয়েন। হা ভোট দিলে। আসসালামু আলাইকুম, কারে ভোট দিবেন? দাড়ি ফাল্লা না Dhaner Shish? আচ্ছা ঠিক আছে ভাই, মার কাটা কি কোন যাব? ও Dhaner Shish. আনক বাড়ি কোন? বাড়িসা। ভাই কি মার্কা? দাড়ি ফাল্লা। ভাই কি ভোট দিবেন আপনি? হা ভোট দিবেন, হা ভোট। হা ভোট দিলে দুর্নীতি কমবো ভাই। আসসালামু আলাইকুম ভাই, মার্কাটা কি? আচ্ছা ঠিক আছে, হা ভোট দিবা, হা ভোট। আসসালামু আলাইকুম, বারো তারিখে ভোট দিতেন যাবেন কেন্দ্র সকাল সকাল, আর হা ভোটে দিবেন, হা ভোট। আর ধানের শীষে দিবেন না দাড়ি ফাল্লা না হাত ফাঁকা?
কোনটা দিতাম?
আপনার ইচ্ছা, একটা দিলেই চলবো যোগ্য ব্যক্তিরে। ভাই আসসালামু আলাইকুম, দানও দিবেন না দাড়ি ফাল্লা?
হ্যাঁ,
কোনটা দিবেন ভোট?
ও দাঁড়ি ফেলা দিমু।
দাড়ি ফাল্লা। আর হা ভোট দিবেন সাথে। ভাই তুমি কিসে ভোট দিবা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যেহেতু এবার তরুণদের ইচ্ছা বা আকাঙ্ক্ষা যেটা, যে আপনার এবার ভোট হইব একমাত্র দাঁড়িপাল্লা, মানুষ সঠিক সিদ্ধান্ত এখন সব জেনে গেছে।
হা ভোট দিবেন, হা ভোট।
হ্যাঁ, ভোট
আর সাথে কারে দিবেন ভোট?
সাথে যেহেতু
এনসিপি। তরুণরা, তরুণ রই তো এনসিপি।
এনসিপি তো তরুণরাই, এখন আমাদের কথা হচ্ছে গিয়া যে দাঁড়িপাল্লা সবকিছুই আমরা জানি, এখন তরুণদের ভোট এখন সঠিক সিদ্ধান্ত হবে।
এনসিপির মার্কা কি? আচ্ছা ঠিক আছে, আপনি যারা ভালো মনে করেন। ভাই আসসালামু আলাইকুম, ভোটটা দেও কিও দিবা, দানও না দাড়ি ফাল্লায়? আচ্ছা, আর হা ভোট দিবার সাথে। ভোটটা দিয়েন বারো তারিখে, হা ভোট দিবেন।
ইনশাল্লাহ।
আর দাড়ি ফাল্লা দিবেন না হাত ফাঁকা?
আপনি যেটা
না না, আমাকে কোনো দেন, আপনি ইচ্ছা মতো তারা ভালো হারে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, হা ভোটে ভোট দিবেন আর দাড়ি ফাল্লা দিবেন নাকি ধানের শিশু দিবেন?
এটা ভোটে যে সময় এই সময়
ইনশাল্লাহ, হা সাথে হা ভোট দিবেন। আচ্ছা
মিলান মাসুম ভাই ভালো ভালো,
আসসালামু আলাইকুম। বারো তারিখে ভোট দিবেন কিন্তু, ভোট দিবেন। হ্যাঁ, দানও দিবেন না দাড়ি ফাল্লা দিবেন?
অবশ্যই।
আচ্ছা, যে
বাসায় সিদ্ধান্ত নিতে হবে, ময়পূর্বী আছে বাসায়, তাদের সাথে আলোচনা করে পরে দিতে হবে। ভোটটা যাতে কাজে লাগে।
যেটা তুই দিবেন সাথে হা ভোট দিবেন, সাথে হা ভোট। ভাই তুমি কারে দিবা? তুমি কারে ভোট দিবা? আচ্ছা, কেউ মাসুম ভাই ভোট দিবেন তো বারো তারিখে?
অবশ্যই ভাই।
ভোটটা কারে দিবেন? দানও না দান ইয়া দাড়ি ফাল্লাত না হাত পাকা?
গোলাপ ফুল,
গোলাপ ফুল কার মার্কা এটা?
ট্রাকের বাটি।
ও যাক, একজন ফাইলাম আটরশির মুরিদ। আচ্ছা, সাথে সাথে হা ভোট দিবেন, হা ভোট। ভিউয়ার্স, আমি এখন Narsaingdi বাজারে আছি। Narsaingdi বাজারে গুড়পুট্টি দিয়ে ভিতরে যাইতেছি। এখানে কিছু ভোটের জরিপ করব। আসসালামু আলাইকুম ছোট ভাই, বাড়ি কোন জায়গায়?
চলে Narsingdi.
ধানের শীষে দিবা না দাড়ি ফেলাই দিবা?
জি,
আরে অসুবিধা নাই, কয়ে লাও।
Dhaner Shish.
Dhaner Shish, সাথে হা ভোট দিবেন। আসসালামু আলাইকুম, আপনি হা ভোট দিবেন দয়া করে বারো তারিখে। ভাই হা ভোট দিবেন বারো তারিখে, দেশের উপকার হইবার।
দিলারপুর চাঙ্গাতুলি।
কি দাড়ি ফাল্লা দিবেন নাকি ধানের শীষ নাকি হাত পাকা?
এইটা কেমন কইতাম ভোটের দেরি রয়েছে অনেক, আর ভিতরে বইরে গেলে আবার আপনার লোক জবান দিয়ে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা না না, আমার লগে জব না।
সুস্থ থাকবে এটা তুই দিমু।
আচ্ছা, যোগ্য ব্যক্তি দিবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ধানের শীষ
আরে ধানের শীষের একটা পাইলাম, আপনার বাড়ি কোন জায়গায়?
ভাই আলিপুরা সর।
ও নবী চেয়ারম্যানের দেশের মানুষ। আচ্ছা ঠিক আছে। কেউ ভাই ভোট দিবা কেউ? ধানের শীষ দাড়ি পাল্লা?
দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা, সাথে হা ভোট দিবা। হা ভোট দিলে দেশের জন্য উপকার করবো। আসসালামু আলাইকুম ভাই, ভোট কিছু দিবা? দাড়ি পাল্লা, হা ভোট দিবা সাথে। আসসালামু আলাইকুম, হা ভোট দিবেন বারো তারিখে, হা ভোট। আর সাথে কি দিবেন? দাড়ি পাল্লা, ধানের শীষ নাকি হাত পাকা? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন চলছে আপনার ব্যবসা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
উনি উনি তো ষাটির পাড়ার।
হ্যাঁ ইয়া হ্যাঁ সাইকেলের বাটি কুমিল্লা বলুন।
হ্যাঁ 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 ভাই, বারো তারিখে হা ভোট দিবেন দেশের দেশের জন্য। হা ভোট দিলে আগের মতো দুর্নীতি হইতো না। আর সাথে ভোটটা দিবেন যোগ্য ব্যক্তি। ধানের শীষ দিবেন না দাড়ি পাল্লা দিবেন আপনি?
ধানের শীষ দিন।
ধানের শীষ। ভাই আপনি কিসে দিবেন? না বললে অসুবিধা। ধানের শীষ। ভাই আপনি?
ধানের শীষের কর্মী আমি, বাড়ি সর আলিপুর।
আরে ধানের শীষে কোন বাড়ি কোন জায়গায়? আপনি নবী চেয়ারম্যান আমার বোন জামাই।
হ্যাঁ আচ্ছা।
সালাম আলাইকুম ভাই, আপনি কি হাত ফাঁকা? হাত ফাঁকা বুঝ। ভাই আপনি কিসে দিবেন? আচ্ছা ঠিক আছে। হা ভোট। আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দানও দিবেন না দাড়ি ফাল্লা দিবেন?
দানো দানো
আরে ধানের শেষ, সাথে কি দিবেন?
দানো নিমু, দানো।
সাথে হা ভোট দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট দানো নিমু।
ভাই আপনি কিসে দিবেন?
এরশাদ ভাই।
এরশাদ ভাই মানে লাঙ্গল, জিয়া ভাই Dhaner Shish. আর হা Vote দিবেন সাথে। ভাই তুমি কিসে দিবা? তুমি কিসে দিবা? Vote কি দিবেন? হা Vote দিবেন আর সাথে পছন্দ মতো একটা দিবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। কিসে Vote দিবেন, Dhaner Shish না দাড়িপাল্লা? দাড়িপাল্লা, সাথে হা Vote দিবেন। আসসালামু আলাইকুম। উনি নাই?